প্রিয় দর্শক, আপনাদেরকে একটি জিনিস দেখাই। দেখেন যে আমার পেছনে যে দেখতে পাচ্ছেন জায়গাটা, দেখতে পাচ্ছেন একটি কৃষক কাজ করছে, কিন্তু দেখতে পাচ্ছি হিমশিম শীতে, একদম মানে হিমশিম শীত যাকে বলে, একদম বাত প্রচণ্ড বাতাস এবং শীত একের ভয়াবহ যাকে বলে, গ্রামের শীত তো মানে বুঝেনি। দেখেন চাষাবাদি জমি এবং কাজ করছে কৃষক। এখানে দেখতে পাচ্ছি আমরা যে কিছু কিছু এই যে জ্বালা রোপণ করা হয়েছে এবং আশপাশ যদি আমরা একটু লক্ষ্য করি, এই যে দূরে দেখতে পাচ্ছেন যে এই যে দূরে দেখেন, দেখতে পাচ্ছেন, এই দেখেন, এই দেখেন কৃষক কাজ করছে। দেখছেন শীতের মধ্যে বাতাস, দেখেন উঁচু নিচু জমি, কত ঠান্ডা এখানে, হিমশিম ঠান্ডা। দেখেন চাষাবাদি জমি, কৃষকরা কিছুক্ষণ আগে এখান থেকে কাজ করে উঠে চলে গিয়েছে। একটি কৃষক কিন্তু কাজ করছে, সে কিন্তু শীত মানতেছে না, দেখতে পাচ্ছি আমরা। এ দেখেন এগুলো চারদিকে শুধু চাষাবাদি জমি, দেখেছেন।